হ্যালো গাইস দাদা এখানটায় লাইট নেই এটাই হয় আমার সাথে পায়ের মধ্যে আমার দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার পায়ের নোখ উল্টে গেছে সেই উল্টানো নোখটার জন্য আমার কিন্তু অনেক চাপ হচ্ছে পায়ের মানে আমার হাঁটা চলা করতে খুব প্রবলেম হচ্ছে উল্টানো নোখের জন্য আর আজকে আমি বাড়ি চলে এসেছি আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি বাড়ি চলে এসেছি আমরা আমি মা বোন আমরা বাড়ি চলে এসেছি তো ভাবলাম এখন একটু লাইভ করে দিই আর আজকে আর ভিডিও করব না কালকে থেকে আবার একটু ভিডিও করবো অল্প অল্প করে অল্প একটু ভিডিও করবো কালকে দেখেছি তবে আজকে আর করা হবে না কালকে আজকে একটু রেস্ট নিতে হবে ওয়েদার চেঞ্জ হয়েছে ওখানে প্রচণ্ড গরম ছিল এখানে খুব ড্রাই ওয়েদার হ্যালো ভালো সবাই কেমন আছো প্রচুর মানুষ আমাকে টেক্সট করেছো বা এক দিন একদিন না একদিনে সরি দু দিন ধরে দুদিন মাত্র আমি ভিডিও দিইনি প্রচুর মানুষ আমাকে টেক্সট করেছো যে দিদি কোথায় তুমি তো পায়ের তোরাটা দেখো পায় কোনো কিছু নেই তা ফাঁকা পুরো ফাঁকা কিছু করিনি নেই আমি ছিল একটা একটা হারিয়ে গেছে একটা এখন আর নেই হ্যালো কি মানুষ দিদি কোথায় তুমি ভিডিও দিচ্ছ না কেন ভিডিও এই জন্যই দিচ্ছিলাম না বিকজ আমি প্রচুর আমরা ট্রাভেলিং করছিলাম আমরা মন্দিরে গেছিলাম এখানে ওখানে সেখানে প্রচুর যাওয়া আসা করেছি এই কারণে হয়ে ওঠনি ব্যাট আমি এখন চলে এসেছি এখন রেস্টটা অনেক সুন্দর রেসি ট্রেসটা দেখাচ্ছিলাম এটা একটা নাইট রেসিপি কিউ কি একটা নাইট রেসি তারপর দিদি কি করছো আমি জাস্ট একুলি এক্ষুনি না আধ ঘন্টা আগে বাড়িয়ে এলাম তো এখন জাস্ট বসে আছি এখন আমার কিছুই প্ল্যান নেই দেখো আমি মানে কান ফানগুলো আমার ব্যাখ্যা করতে গেছি তো আমি শুভজাস্ট কোনো কিছু প্ল্যানিং বিজয় সৌদি আরব থেকে আছি সৌদি আরব আছি কেমন আছে দিদিভাই যত বিঘা তোমাদের দিকে এখন সৌদি আরব গেলাম কদিন আগে আমি তো সৌদি আরব গেলাম কদিন আগে তখন কোথায় ছিলে যদি বা তখনও আমি ওই তোমার তোমার লগে কী বলে বুঝতেই পারলাম না বাট আমি জাস্ট মানে সব প্রশ্ন করে মানুষ এগুলোকে আমাকে দেখিয়ে মানে প্রমাণ দিতে হবে নাকি অদ্ভুত কেমন কেমন হচ্ছে মাথা মাথা ঘুরছে আমি জাস্ট লাইভটা করলাম দেখানোর জন্য যে না আমি তো আছি দু তিন দিন পর থেকে আবার চলে আসবো কিন্তু ভিউজ কম হলে আমি কিন্তু নেই ভিউজ হতে হবে প্রতিটা ভিডিও আমি দিনে একটা ভিডিও ছাড়বো সেটা এক মিলিয়ন যেতে হবে নইলে আমি ভিডিও কেন ছাড়বো তোমরা যদি না দেখো কেন ছাড়বো আমার তো দরকার নেই ভিডিও ছাড়ার তোমরাই আমাকে দেখতে চাও তো একটু আগে তোমার ভিডিও দেখছিলাম থ্যাংক ইউ খালি ভাবি কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে খারাপ বলে আবার আমাকেই দেখে কেন দেখে কাজ নেই না তাদের কোনো চার যার ব্যাপার চার চার ব্যাপার খানি লাইভে আসবো বলেছিলাম একটুখানি লাইভ আমার হয়ে গেছে বিকেলে ভিডিও দেব